জালে। আরো এলাও কি আছে জানেন? টুং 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 শনিবারে মঙ্গলবারে ওই যে আইসে গোয়ালি গোয়ালি, হ্যাঁ ওই কি সুরা, ওই কি সুরা পড়েছে, ওই যে কি মন্ত্র কছে, মহিলাগুলো তো অল্পতে গলি যায়, এখানে কুলা উল্টো পাশে ধান গাছে যায়। গুরু ঠাকুর দোয়া করেন। হ্যাঁ ও মাফি আরো আই এনে কৌটার ফিরে কি বলে ওটা মূর্তি পুতুল গরু আর বাছুরের না, হুম এলাও টাং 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 করে দুবা গাছ দিয়ে কি যে জপে ওর বাপ। হ্যাঁ এই সমস্ত ও আসলে বলবেন কি যে ঠিক আছে তোর গরিব মানুষ ঠিক আছে কিছু দিয়ে নিয়ে যা, কিন্তু এগুলো দরকার নেই, গোয়াল ঘর ইয়ে বসি। ওই জন্য তো আমার গরু টরুগুলো অসুখ বেশি হয়, খালি এই খুঁড়া রোগ খালি হয়, খালি গরুগুলো মরছে, ওই গোয়ালিগুলো আসিয়ে শেষ করছে, না হলে আগত আরো গরু বাড়লে হয়, বুঝছেন? এই জন্য এই সমস্ত বিষয় থেকে কি তওবা, পাক্কা তওবা করতে হবে। এই সমস্ত শিরকের এবং কুসংস্কার থেকে আমাদের মুক্ত হতে হবে। এবং ও আরো কি জানেন, রাস্তাত আসিবেন খেলে রসুনের খোসা গিলে, এই রসুন গাড়ার সময় হয়েছে না, রাস্তাঘাট সাদা, তুমি কি ব্যাপার রে হ্যাঁ কসলে মানসি যত খুশিবে তত আবাদ বাড়িবে। তারপর বাদামের ছাল রাস্তার দিছে, বলছে কেন এটা তো ভুলিয়া দুয়ের বাড়লে হ্যাঁ, কসর বা পাশ পাশ করে যত পাশ পাশ করে ফুটিবে মানুষ হাঁটিবে, বাদাম তত মোটা হবে। দেখেন এই সমস্ত বিষয় আছে কিনা আমাদের সমাজে? আছে। কাজে ইমানকে শিরক মুক্ত করতে গেলে পাক্কা তওবা করতে হবে। এরপরে মা বোনদের মধ্যে কিছু কুসংস্কার আছে। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে উমাবদা আও কাড়েছে, উমার আও কাড়া অভ্যাস, যদি তোমরা আও কাড়েন তাহলে ভালো মতো বুঝবেন না। মা বোনরা আপনারা আও না কাড়েন, কারণ কয়েকজন একখানে হলে ওমা আও করিবে, এটার থেকে ছুটি নাই। দেখেন না মা বোনদের এই মানে একটা কথা যদি ভিতরে থাকে ওইটা ঘুটঘুট ঘুটঘুট করে যতক্ষণ না বলছে ওর পেটের ভাত হজম হয় না। ওই এই ছেলে মেয়ে বিয়ে ঠিক হয়েছিল, তো মেয়েটার একটু সমস্যা ওই মহিলা জানে, তো এইটা রাত্রে ঘুম হচ্ছে না, কেমন করে বরপক্ষের মাগ দেয়া কবে, ওই জন্য সারা রাত খালি কতক্ষণ সকাল হয়, সকালে উঠিয়ে কোনো রকম চাটা খেয়া পান কান মুখত দিয়া এইটা আঙ্গুলে চুন নাই কায়বা, কথা এটা শাহাদত আঙ্গুলে নেওয়া যাবে না, এইটা দিয়ে কথা আবুজান হ্যাঁ আসুন সকালে উঠিয়া তোমার এটা না করলেও হয় না, মুই তোমার ভালো চাও। বলে বুঝান তোমার আইসো আসলে আইসো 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 আইসো, নাস্তা খাও চা খাও। না বুঝুন না খাও না খাও না খাও না খাও, আইসো না আমি চা কেনা খেয়ে হ্যাঁ মুখ সুপারি খেয়ে মানে চুনখান নগুলো তো নগুলো চুন চুনখান নিয়ে আমি আসিনু, কথাটা না খেয়ে পারছ না। তোমার বলে হওয়া বেটার বিয়েও ঠিক হয়েছে, তো ওই চেংড়িটা যে খবর মুই জানো, চেংড়িটা খুব ভালো, দিনদার চেংড়ি, খুব ভালো, পদ্মানিসীন, সব কিছু ভালো, কিন্তু আর এখানে দোষ আছে, আতীত বিছানাত প্রসাব করে।
এরকম মা বোন আছে না আমাদের এলাকায়? নাই অবশ্য, অতি অতি অতিকার কথা কছি, অতিকার কথা কছি। গিবত করছ, আয় কেমন, হ্যাঁ কেমন, হয় কেমন, খালি তিন দেখবেন যে আন্দন ঘরত খালি ওইলে আলাপ। আর একজন বুড়ি এসে কার কথা কছে, ওর কথা না কইস বাড়ে, না কইস বাড়ে, না কইলেও হয় না, কোয়াও তো যায় না, কোয়াও যায় না, না কইলেও হয় না। এই শুধু তাই না, আমাদের পুরুষদের মধ্যে এরকম হয় যে গিবত কেমন হয় জানেন? কয় যে ওই চাংড়ার মধ্যে ছয়টা কোটি ছয়টা ছজন হেলান দিয়ে গাড়াগাড়ি শেষ, কি করবি কাম কাম নাই বসিয়া, কায়ে কেমন, কায়ে ডাউন হল, কায়ে উঠিল, নানানটা খালি মানুষের কথা। আর কষে যে হ্যাঁ না কইলে তো হয় না, কোয়া যায় না, কোয়া যায় না, গিবত হয় না, কইলে হয় না, এরকম কিন্তু হয়, এইভাবে গিবত হয়ে যায়, তাই না? তারপর আর রাস্তা দিয়ে যাচ্ছে, কথা বলে কায় ওর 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 কথা কছে, ওর বাবা, ওর বাবা, ওর আর শুনছেন কি কাণ্ড, কি কাণ্ড করছে, ওই যে কি ঘটনা ঘটাইছে না। হুম, এইভাবে আমাদের কিন্তু মা বোনদের এই এরকম তিন চারজন হলেই কিন্তু এই ঘুটুর ঘুটুর গিবত শুরু হয়ে যায়, তাই না? বলতেছিলাম শিরকের কথা কেমন করে কুসংস্কারগুলো, বাবা এই আন্দার হয়ে গেছে, সাদা জিনিস দেওয়া যাবে না, চুন দেওয়া যাবে না, নুন দেওয়া যাবে না, ডিম দেওয়া যাবে না, খবরদার আছে না? হুম, শিরক বেদাত এই কুসংস্কার দূর হইছে? হয় নাই। তারপর বয়স হয়ে গেছে, না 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 বাবা বাস করা যাবে না, পারে রবিবার বাস করা যাবে না, জানেন না, জানেন না বাস করা, ওই মুই দিয়ে পারিব না, মুই দিয়ে পারিব না। দেখ রবিবারে বাস কাটা যাবে না, কোন হাদিসে আছে? আছে, দেখেন হাদিস দেখেন, তাহলে আমার মানিম ওইটা। তারপরে এমন এমন ভাষা ব্যবহার করে, কোথাও যাক কিন্তু ঠাকুর বসিয়েছে। ঠাকুর কাকা জানেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই বুড়া নামাজ পড়ে, তেলাওয়াত করে, জিকির করে, অক বানাইছে ঠাকুর। এই জন্য বেটা কষে যাক চিনি চাংড়া ঠাকুর বসিয়েছে, বলা যাবে? যাবে না। আর একটা জিনিস দূর করতে হবে, মাংস বলা যাবে না, কি বলতে হবে? গোশত। কন আমার সাথে, গোশত, গোশত, গয় কর গো তালবস ত। মাংস হলো এটা হিন্দুদের পরিভাষা, মানে মায়ের অংশ। মাংস মানে মায়ের অংশ। তারা গরু কি কি গোমাতা মনে করে, আমরা গোমাতা মনে করি, গোমাতা মায়ের অংশকে বলা হয় মাংস। এই জন্য ভাষাটা চেঞ্জ করতে হবে, গোশত বলতে হবে। আচ্ছা, তারপরে কয় যে চাউলক কয়, ধানক কয় মাও লক্ষ্মী, মাও লক্ষ্মী, আরো কয় লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ। লক্ষ্মী তো হিন্দুর দেবতা, আপনি বউ লক্ষ্মী বানাই ফেলাইলেন। হ্যাঁ, আরো সেরে হয় কেমন করে জানেন? অটো এখন নিচে না, অটো অটো সকালে উঠি কছে ওর বাপ এইখানে মোক কামাই করি খোয়ায়, ওর বাপ সালাম করেছে। আর দোকানিলে করে কি, সকালে উঠিয়ে তিন চারটা এই ধূপকাঠি ধরে এখানে ঘুরাছে ঘুরাছে, ধুমা দিয়ে একেবারে।
কষে শুদ্ধি কন্যু। আর একজন বাকি বাকি চাবার ইচ্ছে করলো, তুই তুই এটা ইয়া নাগালো, তুই কি কয় ওটাকে, মানে না ওই কুফা কুফা নাগালু, তুই বাকি চালু, সারাদিন মোর বাকি আর ফাঁকি যাবে তোকে যদি বাকি দাও। একবারে ভুল ধারণা, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি সকালে একজনকে বাকি দিয়েছেন মানে তাকে একরাম করলেন, তাকে সাহায্য করলেন, এর এক্সট্রা সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন, হয় কি না? ওটা শুদ্ধি করেছে। হ্যাঁ, তারপরে টাকা যদি পড়ছে তোর বাপ কয়বার যে চুমা খাচ্ছে টাকা, ওটা কায় বাজেট হয় কোথায়? আল্লাহ পাক। আপনি অত ওটাকে টাকার কে আপনি ইয়ে করেন কেন? টাকা ঠিক আছে পকেটে ঢুকান, কিন্তু কথা হলো ওটাকে চুমা টুমা খেয়ে মানে মুশকিল, ওর মানে এইটা যদি মাইন্ড করে, টাকা যদি মাইন্ড করে তাহলে মোর কপাল টাকা আসিবে না। আরও কি জানেন, ওই যে ঘর যে ভিত্তি দেয় না, হ্যাঁ এক জায়গায় গেছি আমি তো ইমামতি করি এখানে, ওটা দেখো তো দুবা ঘাস, ওটা ধান, কবুতরের রক্ত, ওই টাইপের এত বড় একটা কাঁচা টাকা। কষে এই টাকা যদি দিয়া খুঁটিটা গাড়া যায় তাহলে কপাল মৌল হবে। ওই যে বললাম যে কি দেওয়া যাবে না, রাত হইলে সাদা জিনিস দেওয়া যাবে না, দুধ জমারি রাইত সন্ধ্যা হয়ে গেলে আর পাওয়া যায় না অনেক জায়গাত। এখন বাস্তব ঘটনা করছে কেন? আরও কো মামা ভাগিনা গরু বলে একটা থোয়ানো যায়। মা ঝড় উঠছে, একটা মহিলা দৌড়িয়ে এসে গেছে, তোমার বেরো বেরো বেরো, মামা ভাগিনা একটা থাকা যাবে না ঘরত, ঝড় উঠছে। আজকে একটা কথা বলি, আমাদের অনেক ভাই বোন ওই বড় খাতা মসজিদ যায় না? হ্যাঁ, এই সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আমাদের মনে রাখা প্রয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন তিনটা মসজিদ বাদে, একটা হলো বাইতুল্লাহ মক্কা শরীফ কাবা শরীফ, আরেকটা হলো মসজিদে নববী নবীদের মসজিদ মদিনার মসজিদ, আরেকটা হলো বাইতুল মুকাদ্দাস। আহা, বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, যেটা আজকে ইহুদিরা এখানে ধরে রাখছে, আর এটাকে উদ্ধার করার জন্য আমাদের মুজাহিদ ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা জীবন দিচ্ছে। আহ, প্রত্যেক দিন কত শত, কোনোদিন শোনা যায় একশো, কোনোদিন দেড়শো, এইভাবে নিষ্পাপ বাচ্চাদেরকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, বাড়িগুলোর বুলডোজার দিয়ে বোম্বিং করে সব ধূলিসাৎ করে দিচ্ছে, মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে। আজকে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, বারো জন সদস্যের মাত্র বারো কেজি গোশত পাওয়া যায়, এইরকম একটা অবস্থা চলছে। এই মুহূর্তে মুসলমানদের যে ভূমিকা ছিল, যেরকম ইমানি চেতনা জাহির করার দরকার ছিল, মুসলমান শাসক বাটপার ওই সমস্ত চামচা, সেই ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম শাসকরা আজকে কোনো ভূমিকা নাই। ওআইসি এটার নাম মাত্র, জাতিসংঘ তো জাতি ধ্বংস, জাতি ধ্বংস। ওআইসি এটা কোনো কাজের না। সমস্ত ওই কিছু কিছু ইসলামী নামধারী শাসক এরা বলে হ্যাঁ দুঃখ প্রকাশ করে এ করতেছি, এটা অন্যায়, কিন্তু এদিকে আবার কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখতেছে, ইসরায়েলের সাথে ব্যবসায়িক সম্পর্ক ঠিক রাখতেছে। এটা বাটপারি ছাড়া কিছুই নয়। যদি আজকে মুসলিম শাসকরা একতাবদ্ধ হয়ে হুমকিও দিত তাহলে অনেক বড় কাজ হয়ে যেত। যাক, আমি ওইদিকে যাচ্ছি না, দুঃখজনক। তাহলে এই তিনটা মসজিদ বাদে অন্য কোন মসজিদে বিশেষ সওয়াবের নিয়তে যাওয়া নবীজি নিষেধ করছেন। আজকে এই কথাটা বুঝতে হবে আমাদের, কারণ মসজিদ নববীতে নামাজ পড়লে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, সুবহানাল্লাহ। বাইতুল্লাহর মধ্যে এক লক্ষ রাকাতের সওয়াব, আর বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের সওয়াব। আর যদি জামাতের সাথে কেউ নামাজ পড়ে ওয়াক্তি ঘরে সাতাশ গুণ সওয়াব, আর জামে মসজিদে যদি নামাজ পড়া হয় তাহলে পাঁচশত গুণ সওয়াব, সুবহানাল্লাহ বলুন। তাহলে সমস্ত জামে মসজিদের বড় কথার জামে মসজিদের যে মান সওয়াবের দিক থেকে, আমাদের এই বুড়িমারির মসজিদ, বুড়ির বাড়ির মসজিদ, সব মসজিদের মান কিন্তু এক সওয়াবের দিক থেকে। মসজিদ ভাঙ্গা হোক, এটা সনের হোক, কিন্তু মসজিদ হলেই ওই সওয়াব মিলে যাবে। এটা নয় যে বেশি ডেকোরেশন ভালো, টাইলস এবং অন্য অন্য জাঁকজমক হওয়ার কারণে সওয়াবটা বেশি, এরকম কিন্তু না। জামে মসজিদ হলেই তার সওয়াব। এই জন্য তাহলে বিশেষ সওয়াবের নিয়তে তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদ যাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন। আপনি যেতে পারেন কিভাবে? কোনো একটা জায়গায় একটা মসজিদ, যেমন সাহাবাদের তৈরি একটা মসজিদ আবিষ্কার হয়েছে, আপনাদের জানা আছে, আমাদের এই মহেন্দ্রনগর লালমনিরহাটের, ওটাকে বলে হারানো মসজিদ নাম দিচ্ছে বোধহয়। তো উনসত্তর হিজরিতে এটা সাহাবি আসছেন বাংলাদেশে, সেটা ওদিকে যাচ্ছি না। তো ওনাদের নির্মিত একটা মসজিদের সন্ধান পাওয়া গেছে। এইটা দেখার জন্য কেউ যদি যায় যে সাহাবাদের প্রতিষ্ঠিত সেই একটা ঐতিহাসিক মসজিদ, এইটাকে দেখার জন্য আমি যাচ্ছি, এটা কিন্তু আলাদা জিনিস। আর একটা আপনি বড় কথায় গেছেন, ওই জায়গায় গেছেন, নামাজ পড়তে গেছেন, সেটা আলাদা জিনিস। কিন্তু বিশেষ সওয়াবের নিয়তে যাওয়া নবীজি নিষেধ করছেন। আরেকটা হলো, সেখানে যদি কেউ মান্যত নিয়তে যায়, সেখানে নাকি মাজারও আছে, অনেকে চুল নাড়া করে মহিলারা যায়, তাহলে কিন্তু মারাত্মক কাণ্ড হবে। অনেক সময় যদি এরকম ওই যে মাজারের মতো হয়ে যায় অবস্থা, তাহলে গায়রুল্লাহর কাছে প্রার্থনা করা এর শিরকে পরিণত হয়ে যেতে পারে। কাজেই আমাদেরকে এটা ভালো মতো মাথায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে ওই সমস্ত শিরক থেকে এবং কার্যক্রম থেকে হেফাজত করুন, বলে আমিন।